নমস্কার, সুপ্রভাত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তাই একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় উঠেই কিন্তু আগে কিচেন পরিষ্কার করতে আসিনি, আজকে প্রথমে টিফিন বানিয়ে মণিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আমার দেখুন এই ওয়ার্ড্রপগুলো কতটা নোংরা হয়েছে। আমি যে জায়গাগুলো পরিষ্কার করছি সেইগুলো দেখুন, আর যেগুলো এখন পরিষ্কার হয়নি সেইগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা মানে নোংরা হয়ে গেছে। তো আজকে ভাবলাম যে না, আজকে এখানটা পরিষ্কার করে দিই। আজকে যদি কোনো একটা জায়গা নোংরা হয় না, যতক্ষণ না সেই জায়গাটা পরিষ্কার করি আমার চোখটা বারে বারে কাজ করবো, ঘুরবো ফিরবো ওইটার দিকেই যায়। তো সেই জন্য ভাবছিলাম যে না, আগে পরিষ্কার করে নিই, তারপরে রান্না বান্না এগুলো করবো। এবারে এইগুলো পরিষ্কার করে নিয়ে ঘরটা মুছবো। ঝাড়ু দেওয়া হয়ে গেছে, কারণ বাসি ঘরে তো মণি আর মণির পাপা তো পারবে না, না এখানে ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এরপরে মুছবো। তো চলুন আগে এখানটায় কিচেনটা পরিষ্কার করে নিই। রান্না বান্না সেরে নিয়েছি। আজকে গোটা গোটা ডিমের ঝোল, বাবা কি গরম ভাপ উঠছে একদম। আর এখানে করেছি সব রকম সবজি দিয়ে ওই চচ্চড়ির মতো করেছি আর কি। আর ভাত তো হয়েই গেছে। তো এই হচ্ছে আজকে রাত দুপুরের খাবার। সকাল সকাল উঠেছি, উঠে কাজকর্ম যা ছিল রান্না বান্না সব হয়ে গেছে। এখন ঠাকুরের পুজো দেবো। আজকে বৃহস্পতিবার, ঠাকুরের পুজো দিতে আমার অনেকটা দেরি হবে, কারণ সিংহাসন টিংহাসন মোছা, এখানে এই যে সব বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছি, ফুল টুল সব আনা হয়ে গেছে। তাই সিংহাসন মোছা, পাঁচালি পরা, তারপরে ঠাকুরের আসনগুলো পাল্টে দেওয়া, আজকে অনেকটা কাজ আছে। অন্য অন্য দিন কী হয়, ধূপ দিই, প্রদীপ জ্বালাই, ঠাকুরের চরণে ফুল দিই, শাঁখ বাজাই, হয়ে যায় পুজো, কিন্তু আজকে সেরকম হবে না। তো চলুন ব্লগটা তো সকাল থেকেই স্টার্ট করে দিয়েছি। ভাবলাম যে না, সামনাসামনি একটু আছি, স্নান টান করে সুন্দর করে, চুলটা একটু ভিজে আছে, ওপরটা জল দিয়েছি চুলটা, কারণ স্নান মাথায় না জল দিয়ে তো পুজো করতে বসতে পারবো না। কিন্তু এখন সোজা পুজো করতে পারবো, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো ঠাকুরের পুজোটা দিয়ে উঠে তারপরে খাওয়া দাওয়া করবো। মেঘা এখানে কি সুন্দর সুন্দর আলুর পকোড়া বানিয়েছে, তারপরে এখানে গ্রেভিটা বানিয়ে নিচ্ছে। এর মধ্যে chilli sauce, soya sauce, tomato sauce, তারপরে একটু কর্নফ্লাওয়ারও গুলে দিয়েছে জলে।
কর্নফ্লাওয়ার সব।
কর্নফ্লাওয়ারটাকে একদম অল্প দেবে, নাহলে থকথক হয়ে যাবে। চিলি ফ্লেক্স দিয়েছে, গাজর না সরি পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়েছে, দিয়ে হ্যাঁ একটু ভিনিগারও দিয়েছে। দিয়ে এটা এখন ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছে, যাতে এই সসের কাঁচা সসের গন্ধটা যাতে চলে যায় তার জন্য।
কাঁচা সসের গন্ধটা যেন।
তারপরে এই যে আলুর যে বলগুলো বানিয়ে রেখেছে, এগুলো আপনারা শুধু চা দিয়ে মজমজ করে খেয়ে নিতে পারবেন।
কিন্তু আমি এখানে নুন দিয়ে দিই।
নুন দিতে ভুলে গেছিস তুই না?
হ্যাঁ, ওখানে নুন ব্যালেন্স হয়ে গেছে।
এখানে দিলে নুনটা ব্যালেন্স হয়ে যাবে, তাহলে সেরকম মতো নুনটা দিবি, বুঝতে পেরেছেন? ও হো, ক্যা বাত, ক্যা বাত, দারুণ।
আমি একটা একটা সবাইকে কেটে দিয়ে দিচ্ছি।
ঠাকুরের প্রদীপটা জ্বলছিল, ওটা নিভিয়ে দিলাম, কারণ মণিকে নিতে যাবো তো সেই জন্য প্রদীপ টদীপ এগুলো একটু নিভিয়েই যায়, আমার ভয় লাগে। মেঘা তো এই রুমে থাকবে না, ওই রুমে পড়তে বসে গেছে। তো মণিকে এখানে নিতে চলে এসেছি। আমার স্কুটিটাকে স্কুল থেকে একটু দূরেতেই আর কি ইয়ে করেছি, রেখেছিলাম, পার্ক করেছিলাম। এখন মণিকে নিয়ে বাড়ি যাচ্ছি। কিছু ডিমের ঝোল আর চচ্চড়ি করেছিলাম, তো তারপরেও মেঘা আবার ওই যে আলুর পকোড়া দিয়ে ওই কী বলবো, এটা একটা নতুন রেসিপি করলো। এর আগেও একবার করেছিল, এটা পাস্তা দিয়েও এরকম সেমভাবেই করে। তো খেতে আমার খুব ভালো লাগে, মেয়েদেরও খুব খেতে ভালো লাগে।
এই যে এটা দেখো, হিসেব করে কথা হলো। মণিকে এখানে দেখা যাচ্ছে, কিন্তু মণি হচ্ছে ওইখানে। এই দেখো, সকালে তোমাদের ডিব্বা থেকে বের করে নিয়ে নিল।
আমার দোষী মাটাকে নিয়ে এলাম, আপনারা দেখতেই পেলেন ভীষণ দুষ্টুমি করে। ওই কবে মেঘার মতো বড় হবে আমি জানি না, একটু বড় হলে ঠান্ডা হবে। তো এখানে বোতলগুলো সব খালি হয়ে পড়েছিল, সেগুলো ভরে নিচ্ছি, কারণ এবারে বিকেলের পর থেকে আর এক যুদ্ধ শুরু হবে। স্কুল থেকে তো এই নিয়ে এলাম। এবার দুই বোনের টিউশন, একজনের কোচিং, এইগুলো সব এখন দেবো, সব টিউশনিতে কোচিংয়ে ঢোকাবো।
গুড ইভিনিং, এখন বাজে কটা? 8:15 হয়ে গেছে। তাড়াহুড়ো করছি, মণিকে নিয়ে এসেছি, এবারে মেঘাকে আনতে যাবো ইয়ে থেকে, কোচিং সেন্টার থেকে। তার আগে খিদা পেয়েছে, ব্যাগে করে কি নিয়ে এসেছি, দুটো বাবুজি কেক, একটা মণি খাবে আর একটা আমি খাবো। তো ওকে দিয়ে গেলাম। ও বাবা, ও যে শুধু বাবুজি কেক খাবে তা না, এখন মানে আমার টিফিন বানিয়ে দেওয়ার টাইম নেই, তার জন্য আমি ওকে বাবুজি কেকটা দিয়ে গেলাম। এসে ম্যাগি হোক ইপি হোক যা হোক একটা টিফিন বানিয়ে দেবো। মেঘাও এসে খাবে। তো সেই জন্য আপাতত এখন খিদে মেটানোর জন্য মা আর মেয়ে এই একটা করে কেক খেয়ে জল খেয়ে তৃষ্ণা মেটাবো, ইয়ে খিদে মেটাবো সরি। তো চলুন ফটাফট বেরিয়ে যাবে বাবান। হ্যাঁ
ওহ লাগলো গো আমার মেয়েটা। দুই বোনে আমাকে এখন ভাগ দিচ্ছে চিপসের। রাখো রাখো, আমার এই যে কোল পাতা আছে, সবাই কোলে এখানে আমার ভাগগুলো রাখো।
ব্যাস হয়ে গেছে না।
হেই তোরা অতগুলো করে খাচ্ছিস আর আমার বেলায় কটা? যা বাবা নেই মামা থেকে কানা।
ডায়েট করো মম, ডায়েট।
ডায়েট ডায়েট করো, যখনই আমি চিপস ওদের কাছ থেকে ভাগ দিই না তখনই আমাকে এই ডায়েট করার কথাটা বলে। যা বাবা যা পেয়েছি তাই ভালো, নেই মামা থেকে কানা মামা ভালো। এই খেয়ে নি আনন্দ সহকারে। সারা দিনের যুদ্ধ শেষ হলো, এবার দুটো খেতে বসবো। আপনারা ভাবেন কি দুপুরে খাইনি, সারাদিন খাইনি? হ্যাঁ খেয়েছি, এটা হচ্ছে রাতের লাস্ট খাওয়া। এখন কোথায় কটা বাজছে বলুন তো? এখন প্রায় 2টো বেজে গেছে। আমার চোখে দেখুন এখনও ঘুম নেই।
আমি এইখানে বসে বসে, কিচেনে বসে বসে আজকে আমি ভিডিও এডিট করছিলাম, কারণ মেঘার সামনে পরীক্ষা চলে এসছে হাফ ইয়ারলি, তো ও পড়ছে এই টিভির ঘরটাতে, আর ওই ঘরেতে মণি আর মণির পাপা ঘুমাচ্ছে। এবার ওরা আলো নিভিয়ে ঘুমাচ্ছে, মণি সকালে স্কুল আছে, তো আমি যদি ওখানে ভিডিও এডিট করি মণি যেখানে ঘুমাবে আলো জ্বেলে, তাহলে আর আমি যখন ভয়েস ওভার করি না তখন পাখাটা বন্ধ করি, নাহলে না পাখার শোঁ শোঁ আওয়াজটা আমার ভয়েস ওভারের সাথে ভিডিওর সাথে ঢুকে যাবে, তো ভিডিওর মধ্যে শোঁ শোঁ আওয়াজ ভালো লাগবে না। এমনি আমাকে রাত্রে ভিডিও এডিট করতে হয়, কারণ আমাদের রাস্তার পাশে বাড়ি, সবসময় ভ্যাঁ ভোঁ প্যাঁ পোঁ গাড়ি যাচ্ছে, আওয়াজগুলো মোটামুটি পাবেন। আর রাত্রে ভিডিও এডিট করলেও কুকুরের ভোঁ ভোঁনি আর আমাদের সিকিউরিটি গার্ড দাদার বাঁশির আওয়াজ পাবেন। তো যখন ওনার বাঁশিটা বন্ধ থাকে তখন আমি ভয়েস ওভার দিই, আর যখন উনি বাঁশিটা বাজিয়ে বাজিয়ে এখানে রাউন্ড করেন তো তখন আমি চুপ করে বসে থাকি, কী করবো। আবার যখন কুকুর চিল্লায় তখন আমি চুপচাপ বসে থাকি, কুকুর চিল্লানো বন্ধ হলে তারপরে ভয়েস ওভার করি। আবার কখনো কখনো ভয়েস ওভার করছি সেই সময় কুকুর চিল্লানি শুরু হয়ে যায়। কাজে রাত্রেবেলায় ভিডিও এডিট করলে এই সমস্যা, দিনের বেলায় ভিডিও এডিট করলে এই সমস্যা। তো সেই জন্য আমার কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে আমি ভিডিও এডিট করতে বসি। আমার ভিডিও এডিট করে শুধু শুধু আমার 2টো 2:30 বাজে রেগুলার ধরা একদম। তো সেই জন্য মেঘা ঘুমিয়ে পড়েছে, নাহলে মেঘা যে ঘরটায় শোয়ে সে ঘরে বসে এডিট করলে ওর খুব একটা অসুবিধা হয় না, ও না ঘুমোতে থাকে। আর এসিটা চালিয়ে যে করবো, এসিটা খারাপ হয়ে পড়ে আছে, সারাতে দেওয়া হয়েছে, তো এখনও কবে শাড়ি মানে জিনিসপত্র খুলে নিয়ে গেছে, মোটর ফটরগুলো কবে লাগাতে আসবে জানি না, বললো বোধহয় শনি রবিবার করে আসবে। তো সেই জন্য ওই রুমেতেও মেঘা এখন পড়ছে, পাখা বন্ধ করলে ওর অসুবিধা হবে, আর আমি ভয়েস ওভার করবো, ভিডিও এডিট করবো, অসুবিধা হবে। তো সেই জন্য আমি এখানে কিচেনে আজকে বসে পড়েছি। মেঘার পাপার আর মনির দরজাটাও বন্ধ করে দিয়েছি। আর এখানে বসে বসে আমি এখন একটা চাদর পেতে নিয়েছি, নিয়ে এখানে বসে বসে ভিডিও এডিট করছি। তো চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কত রাত হয়েছে, আমিও জানি না, ভিডিও এডিট করায় ব্যস্ত ছিলাম। ওই দেখুন আমার মেয়েটা পড়ছে গো, এখনও কটা বাজে বলুন তো? বাবা 2:15। আর এখানে মণি আর মণির পাপা বাবা দরজা আটকে শুয়ে পড়েছে। দরজা বন্ধ করে দিই, বারান্দাটা খোলা আছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে, যখন শোবো তখন বন্ধ করে দেবো। এই আমাদের এখানে এখনও ইয়েটা খোলা আছে, দোকানটা, রেস্টুরেন্টটা এই বন্ধ হচ্ছে, সব লাইট ফাইট এই বাইরে সব নিভিয়ে দিয়েছে। বাকি রাস্তা একদম শুনশান, কেউ নেই, ফাঁকা। এনাদের দোকান বন্ধ করতে ওই 2:30 3টে বাজে, আবার দুপুরবেলায় 2টোর সময় এসে খুলবে, সকাল থেকে বন্ধ থাকে। বৃষ্টি হয়েছে, রাস্তাটা ভেজা ভেজা।
মেয়ে আমার পড়তে পড়তে হাতে লিখতে লিখতে হাতে কোমরে ঘাড়ে ব্যথা শুরু হয়েছে। এখন এবারে মাথা ব্যথাও শুরু হবে, কারণ ওইটা ওর রোগ, আমি হেসে হেসে বলছি বটে। তো ওটা রোগ, কিছু করার নেই। অনেক ডাক্তার দেখিয়েছি গো, এই মাইগ্রেনের জন্য অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ওষুধও খেতে হয় ওকে। জানি না কবে এটা ভালো হবে। আর এখন ওই যে ওর পিঠে আরে খুব যন্ত্রণা হচ্ছে, অনেকক্ষণ ধরেই ও বসে আছে সন্ধ্যে থেকে, তো সেই জন্য বললো মা আমার একটুখানি পিঠটা ব্যথা হচ্ছে মালিশ করে দাও। তো সেই জন্য একটুখানি বসে বসে মালিশ করে দিচ্ছি। বেশিক্ষণ করতে পারবো না সত্যি বলছি, ওই 5-10 মিনিট করবো, করে তারপরে আমার খুব ঘুম পাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি বারে বারে হাই তুলছি, ভীষণ ঘুম এসে গেছে। এরপরে ঘুম হাই তুলছি, আমার না ভীষণ শরীরটা টায়ার্ড লাগছে এবারে, এটা হচ্ছে মেন কথা।
আমি চাই না আমার জন্য কারো কাজের বা কোনো পড়াশোনা কোনো কিছু ডিস্টার্ব হোক, আমি কারো জীবনে disturb create করতে চাই না। চলুন, অবশেষে আমার কিচেনে ঠাঁই হলো, বাট আমার ভিডিও এডিট হয়ে গেছে, এবারে ঘুমাবো। মেঘাকে বলি শুয়ে পড়, বাকি সকালে উঠে করবি। তো গুড নাইট।